বাংলাদেশ আর্মি। নুসরাত তার মাকে নিয়ে ফোনের দোকানে গিয়েছিল ফোন কিনতে, কিন্তু হঠাৎ করেই সিকিউরিটি গার্ড দৌড়ে আসলো চিৎকার করতে করতে। নুসরাত দৌড়ে যায় কি হয়েছে তা দেখার জন্য। নুসরাত যা দেখল তা সে কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না। গিয়ে দেখে একজন দুর্বৃত্ত ম্যানেজারের মাথায় রাইফেল ঠেকিয়ে দাঁড়িয়ে আছে, আর বাকি দুর্বৃত্তরা দোকানের সব ফোন লুটপাট করছে। নুসরাতকে দেখেই দুর্বৃত্তটি বলে, মরতে না চাইলে এখনই স্যারেন্ডার কর। নুসরাত স্যারেন্ডার করার ভঙ্গিতে নিজের পা থেকে পিস্তল বের করে দুর্বৃত্তর মাথায় আচমকা গুলি করে। দুর্বৃত্তটি গুলি রাখাতে লুটিয়ে পড়ে মাটিতে। বাকি দুর্বৃত্তরা গুলির আওয়াজ পেয়ে নুসরাতকে গুলি করতে করতে এগিয়ে আসে। নুসরাত রাইফেল দিয়ে অনবরত গুলি করতে করতে সব দুর্বৃত্তকে মেরে ফেলে, কিন্তু তখনই নুসরাতের গুলি শেষ হয়ে যায়। একজন দুর্বৃত্ত এসে নুসরাতের মাথায় গুলি ধরে। এখনই ট্রিগারে চাপ দিতে যাবে, তখনই নুসরাতের মা এক গুলি করে দুর্বৃত্তটির খুলি বরাবর। তখনই নুসরাত এক লাথি মেরে ফেলে দেয় দুর্বৃত্তটিকে। আসলে নুসরাতের মাও একজন রিটায়ার্ড আর্মি অফিসার। মা আর মেয়ে দুইজনই দোকানের সবাইকে বাঁচিয়ে সব লুটপাট হওয়া ফোন দোকান।